তাহলে আমি কোনো কোম্পানির চেয়ারম্যান না, কারণ জেকেজি হচ্ছে একটা ব্যক্তি মালিকানাধীন কোম্পানি।
আর মানুষ আমাকে যতই ব্যাড কমেন্ট করুক না কেন, আমি কিন্তু কখনো কারোর সম্পর্কে খারাপ ভাবি না।
শুধুই সামাজিক কর্মকাণ্ড এবং সেবামূলক কাজগুলোতে আত্মনিয়োগ করতে চাই। আমি বন্দীদের জন্য কাজ করছি।
আমি ভাবি যে সবই আল্লাহর ইচ্ছা, আমার কারাগারে যাওয়াটা হয়তো আল্লাহর ইচ্ছা।
করোনাভাইরাস পরীক্ষার টেস্ট না করেই রিপোর্ট ডেলিভারি দেয়া জেকেজি হেলথ কেয়ারের প্রতারণা নিয়ে দেশে তোলপাড় চলছিল কোভিড-19-এর সময়ে। এই প্রতারণার মূল হোতা জেকেজির প্রধান নির্বাহী আরিফ চৌধুরী গ্রেপ্তার হয়েছিলেন। এ প্রতারণায় আরিফের অন্যতম সহযোগী তার স্ত্রী ও জেকেজি হেলথ কেয়ারের চেয়ারম্যান ডক্টর সাবরিনা তখনও ধরা ছোঁয়ার বাইরে ছিল। দায় এড়াতে নানা ফন্দি আঁটছেন এই সুন্দরী সুদর্শনী চিকিৎসক। নিজেকে রক্ষায় প্রভাবশালী বিভিন্ন মহলে দৌড়ঝাঁপ করেছেন অনেক। চিকিৎসকদের একটি প্রভাবশালী সংগঠনের এক প্রভাবশালী নেতার বান্ধবী হওয়ায় অনেকেই মনে করেছেন ডক্টর সাবরিনা দায় থেকে রেহাই পেয়ে গিয়েছেন।
শাকিব খানের মধ্যেই আছে একটা পারফেক্ট হিরো, যাকে নিয়ে মেয়েরা স্বপ্ন দেখতে পারে।
সাবরিনার বিয়ে হয়ে গেছে।
জানা যায়, ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় করোনার নমুনা সংগ্রহ করে তা পরীক্ষা না করেই প্রতিষ্ঠানটি 15,460টি টেস্টের ভুয়া রিপোর্ট সরবরাহ করে। police জানিয়েছে, জেকেজি হেলথ কেয়ার থেকে 27,000 রোগীকে করোনা টেস্টের রিপোর্ট দেয়া হয়েছে। এর মধ্যে 11,540 জনের করোনার নমুনার IEDCR এর মাধ্যমে সঠিক পরীক্ষা করানো হয়েছিল। বাকি 15,460টি রিপোর্ট প্রতিষ্ঠানটির ল্যাপটপে তৈরি করা হয়। জব্দ করা ল্যাপটপে এর অনেক প্রমাণ মিলেছে। আরিফ চৌধুরীকে জিজ্ঞাসাবাদে police কে জানান, জেকেজির 7 থেকে 8 কর্মী ভুয়া রিপোর্ট তৈরি করেন। জেকেজির মাঠ কর্মীরা ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী সহ দেশের বিভিন্ন স্থান থেকে করোনা উপসর্গ দেখা দেয়া মানুষের নমুনা সংগ্রহ করতেন। প্রতিটি রিপোর্টে 5 থেকে 10 হাজার টাকা নেওয়া হতো। বিদেশিদের কাছ থেকে নেন $100। সেই হিসাবে করোনা পরীক্ষার ভুয়া রিপোর্টে প্রায় 8 কোটি টাকা হাতিয়ে নিয়েছে জেকেজি। 24শে জুন জেকেজির গুলশান কার্যালয়ে অভিযান চালিয়ে প্রতারক আরিফ সহ 6 জনকে গ্রেপ্তার করে police. তাদের দুদিনের রিমান্ডে নেওয়া হয়। দুজন আদালতে 164 ধারায় জবানবন্দি দিয়েছেন। জেকেজির কার্যালয় থেকে ল্যাপটপ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি জব্দ করেছিল police.
এ ঘটনায় তেজগাঁও থানায় ৪টি মামলা হয়েছিল। এসব মামলার কোনোটিতে এখন পর্যন্ত ডক্টর সাবরিনার নাম সংযুক্ত হয়নি।
উনি ডাকলে, উনি আমার হাজব্যান্ড, উনি বিপদে পড়েছেন, সেই তিতুমিরে যাওয়াটাই কি আমার অপরাধ ছিল?
৪টি মামলার তদন্ত করছে তেজগাঁও থানা police. ডাক্তার সাবরিনা গ্রেপ্তার আতঙ্কে গা ঢাকা দিয়েছিলেন। আড়ালে অদৃশ্য শক্তির ইশারায় দায় মুক্তির চেষ্টা করেছিলেন তিনি। নানা ফন্দি ফিকির করেছিলেন যাতে তার নাম মামলায় না জড়ানো হয়। করোনা মহামারীতে মানুষের জীবন নিয়ে নির্মম প্রতারণায় নাম উঠে আসা ডক্টর সাবরিনা এ চৌধুরী সরকারি একটি হাসপাতালে চাকরির পাশাপাশি জেকেজির চেয়ারম্যান ছিলেন। তিনি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের চিকিৎসক, পাশাপাশি তিনি জেকেজি হেলথ কেয়ারের চেয়ারম্যান আর তার স্বামী আরিফ চৌধুরী প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা। খোঁজ নিয়ে জানা গিয়েছে, এই দম্পতির জীবন ও রূপকথার গল্পের মতো। আরিফের চতুর্থ স্ত্রী সাবরিনা। আরিফের এক স্ত্রী থাকেন রাশিয়ায়, অন্যজন লন্ডনে, আরেকজনের সঙ্গে তার ছাড়াছাড়ি হয়ে যায়। তবে ছাড়াছাড়ির পরও সাবেক ওই স্ত্রী উচ্চ মহলে আরিফের জন্য দেন দরবার করে যাচ্ছেন। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, মূলত সাবরিনার হাত ধরেই করোনার স্যাম্পল কালেকশনের কাজটি ভাগিয়ে নেয় অনেকটা অখ্যাত জেকেজি নামে এই প্রতিষ্ঠান। প্রথমে তিতুমীর কলেজে মাঠে স্যাম্পল কালেকশন বুথ স্থাপনের অনুমতি মিললেও প্রভাব খাটিয়ে ঢাকার অন্য এলাকা এবং অনেক জেলা থেকেও নমুনা সংগ্রহ করেছিলেন তারা। স্বামী স্ত্রী মিলে করোনা টেস্ট করলেও তাদের দাম্পত্য জীবন সুখের নয়। স্ত্রীর সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখতে পেয়ে সোহরাওয়ার্দী হাসপাতালের এক চিকিৎসককে মারধর করেন আরিফ চৌধুরী। পরে এ ঘটনায় স্বামীর বিরুদ্ধে শেরেবাংলা নগর থানায় জিডি করেন ডক্টর সাবরিনা। এছাড়া জেকেজির এক কর্মীকে অশালীন প্রস্তাব দেওয়ার ঘটনায় গুলশান থানায় আরিফ চৌধুরীর বিরুদ্ধে মামলা রয়েছে। বিএমের নেতার পরিচয় ভাঙিয়ে চলাফেরা করেন ডক্টর সাবরিনা। জেকেজিতে চাকরি করতেন নার্স তানজিনা পাটোয়ারি ও তার স্বামী হুমায়ুন কবির। তানজিনার বেতন ছিল 30,000 টাকা। ভুয়া করোনা পরীক্ষা করে কোটি কোটি টাকা কামানো দেখে তানজিনা দাবি করেন তার বেতন বাড়িয়ে দিতে হবে। বিষয়টি জেকেজির কর্ণধার আরিফ চৌধুরী জেনে তানজিনা ও তার স্বামীকে চাকরিচ্যুত করেন। পরে তারা দুজন বাসায় বসে নিজেরাই করোনার ভুয়া টেস্টের বাণিজ্য চালান। তানজিনা নমুনা সংগ্রহ করতেন আর ঘরে বসে তার স্বামী রিপোর্ট তৈরি করতেন। 23শে জুন রাতে যা তানজিনা ও তার স্বামী গ্রেপ্তার হওয়ার পর বেরিয়ে আসে জেকেজির প্রতারণার রহস্য। এরপর জেকেজির গুলশান অফিসে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় প্রতারক আরিফ চৌধুরী সহ অন্যদের। ওই দিনই প্রতিষ্ঠানটির কিছু কর্মী আরিফকে ছাড়িয়ে নিতে তেজগাঁও থানায় জড়ো হন। তারা থানার বাইরে হট্টগোল করতে থাকেন। এ ঘটনায় পৃথক একটি মামলা হয়েছে। ওই মামলায় 18 জনকে গ্রেপ্তার করেছিল police.
জানা গিয়েছে, স্বামী গ্রেপ্তার হওয়ার পর ডক্টর সাবরিনা তখন নিজেকে রক্ষায় মরিয়া হয়ে উঠেছিলেন। জেকেজির সঙ্গে নিজের সম্পৃক্ততা নেই বলে প্রমাণ করতে 24শে জুন ভোর 6:15টায় নিজের ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দিয়েছিলেন সাবরিনা। এতে তিনি লিখেছিলেন, অনেক আশা নিয়েই জেকেজি হেলথ কেয়ার শুরু করেছিলাম বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য। কোনো জিনিস প্রতিষ্ঠা করাই বড্ড কঠিন, অনেক কষ্ট করেছি। করোনা বিপর্যয় শুরু হওয়ার পর প্রথম এলাকা ভিত্তিক স্যাম্পল কালেকশন শুরু হয়। কত মানুষের কত রকম বাধা, কোনো দোকান খোলা নেই, জিনিসপত্র নেই, কেউ ভয়ে করোনা নিয়ে কাজ করতে চায় না, সব পেরিয়ে পথ চলা। কিন্তু সেই প্রতিষ্ঠান থেকেই আমাকে সরে আসতে হয়। যারা আমাকে কাছ থেকে চেনেন তারা জানেন আদর্শ আর ভালোবাসার কনফ্লিক্টে আমি সবসময় আদর্শকেই বেছে নিয়েছি। 4 থেকে 6 তারিখেই স্বাস্থ্য অধিদপ্তর আর National Institute of Laboratory Medicine and Referral Centre ল্যাবের অধ্যাপক তুষার স্যার এবং আমার কাছে যে কজন সাংবাদিক ভাই ও বোনের নম্বর ছিল তাদের জানিয়ে আমি সরে যাই এখান থেকে। আমি চলে গিয়েছি মানে এই নয় যে এখানকার কোনো সমস্যায় আমি পুলকিত হব বা তা আমাকে ছোঁবে না। যদি কেউ দোষ করে থাকে তার প্রমাণ সাপেক্ষে অবশ্যই সাজা হবে, হওয়াই উচিত। তবে আমার প্রশ্ন হলো, দু একজন কর্মচারীর নামে অভিযোগের পরিপ্রেক্ষিতে একটা প্রতিষ্ঠান যে এতদিন ধরে সেবা দিয়ে গিয়েছে সব মুহূর্তে মিথ্যা হয়ে যাবে? আমার বেশিরভাগ এফবি ফ্রেন্ড আমার জন্য উৎকণ্ঠা প্রকাশ করেছেন, ভরসা দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। যারা চিরকালই আমার দোষ বের করতে পেরে বিমল আনন্দ পেয়েছেন তাদের জন্য এই পোস্ট নয়। সাবরিনার পেশাগত দায়িত্বশীলতা সম্পর্কে জানতে চাইলে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক অধ্যাপক ডক্টর মীর জামাল উদ্দিন যুগান্তরকে জানিয়েছিলেন, সাবরিনার বিষয়টি হাসপাতালের পক্ষ থেকে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে তদন্ত করতে বলা হয়েছে। তিনি বলেছিলেন, ডাক্তার সাবরিনা ঠিকমতো দায়িত্ব পালন করেন কিনা খোঁজ নিতে হাসপাতালের স্বাস্থ্য বিভাগের প্রধানকে নির্দেশ দিয়েছি। এ বিষয়ে জানতে চাইলে তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার হারুনুর রশিদ বলেছিলেন, মামলার তদন্ত চলছে, ডক্টর সাবরিনার বিষয়টিও আমরা খতিয়ে দেখছি। তার স্বামী আরিফ চৌধুরী স্বীকার করেছেন সাবরিনা জেকেজি হেলথ কেয়ারের চেয়ারম্যান। এরপরও তথ্য প্রমাণ যাচাই করা হচ্ছে। সাবরিনা কেন, যার সংশ্লিষ্টতা পাওয়া যাবে তাকেই আইনের আওতায় আনা হবে, কাউকে ছাড় দেয়া হবে না। সাবরিনার বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তর কোনো পদক্ষেপ নিয়েছে কিনা জানতে চাইলে অধিদপ্তরের মুখপাত্র ডাক্তার আয়েশা আক্তার বলেন, এ বিষয়ে আমার জানা নেই। দুইটি এনআইডি রাখার অভিযোগে ডাক্তার সাবরিনার বিচার হওয়া শুরু। ভুয়া তথ্য দিয়ে দুটি জাতীয় পরিচয়পত্র এনআইডি রাখার অভিযোগে করা মামলায় জেকেজি হেলথ কেয়ারের চেয়ারম্যান ডাক্তার সাবরিনা শারমিন হোসেনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত।
Dhaka metropolitan magistrate Mohammad Mahbub Ahmed আদালতে অভিযোগ পড়ে শোনান। এ সময় জামিনে থাকা ডক্টর সাবরিনা নিজেকে নির্দোষ দাবি করেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। এর আগে তার অভিযোগ থেকে অব্যাহতি পাওয়ার আবেদন খারিজ করে দেন বিচারক। দুটি এনআইডি রাখার মামলায় ডক্টর সাবরিনার বিরুদ্ধে ডিবির অভিযোগপত্র। এ মামলার শুনানির জন্য সময় নির্ধারণ করেছিল আদালত। 2020 সালের 30শে আগস্ট গুলশান থানার নির্বাচন কর্মকর্তা আব্দুল মমিন মিয়া বাড্ডা থানায় সাবরিনার বিরুদ্ধে মামলাটি করেন। মামলার তদন্ত কর্মকর্তা ডিবির উপপরিদর্শক মোহাম্মদ রিপন উদ্দিন 2022 সালের 1 ডিসেম্বর ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে অভিযোগপত্র দাখিল করেন।
ছুঁয়েও দেখি নাই। হ্যাঁ, তো এটা হচ্ছে মানুষকে ভালো রাখার একটাই।
মামলার বিবরণী এবং ইসির এনআইডি বিভাগের তথ্য অনুযায়ী কোভিড-19 পরীক্ষার রিপোর্ট জালিয়াতির সঙ্গে জড়িত ডক্টর সাবরিনা 2009 সালে প্রথমবারের মতো ভোটার হন। সাবরিনার একাধিক এনআইডি জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ইসি। সে সময় তিনি জানিয়েছিলেন তার বর্তমান ও স্থায়ী ঠিকানা দুটি মোহাম্মদপুরে। তার জন্ম তারিখ 1978 সালের 2রা ডিসেম্বর। তিনি তার স্বামীর নাম হক এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর উল্লেখ করেন। কিন্তু 2016 সালে নেওয়া আরেক এনআইডিতে ডক্টর সাবরিনা তার স্থায়ী ও বর্তমান ঠিকানা বাড্ডা এবং স্বামীর নাম আরিফুল চৌধুরী উল্লেখ করেন। এই আইডিতে তার জন্ম তারিখ 1983 সালের 2রা ডিসেম্বর। নতুন এনআইডিতে তিনি নিজের শিক্ষাগত যোগ্যতা স্নাতক উল্লেখ করেন এবং মায়ের নামও পরিবর্তন করেন। ভোটার তালিকা আইন 2009 অনুযায়ী দুই এনআইডি রাখা শাস্তিযোগ্য অপরাধ। এর ন্যূনতম শাস্তি 2 বছরের জেল বা জরিমানা কিংবা উভয়। ভুয়া কোভিড-19 সনদ দেওয়ার অভিযোগে করা মামলায় 2022 সালের 19 জুলাই সাবরিনাকে 11 বছরের কারাদণ্ড প্রদান করে আদালত। সাবরিনার উত্থান, অশালীন জীবনধারা, ফটোশুটের বন্যা সোশ্যাল মিডিয়ায়। জেকেজি হেলথ কেয়ার লিমিটেডের চেয়ারম্যান ডক্টর সাবরিনা চৌধুরী ওরফে সাবরিনা আরিফ চৌধুরীকে করোনা ভাইরাস পরীক্ষায় প্রতারণার অভিযোগে গ্রেপ্তারের পর 3 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এদিকে জালিয়াতির মামলায় সাবরিনার নাম আসার পর থেকেই অনলাইনে সাবরিনার আবেদনময়ী ছবি ঘুরে বেড়াচ্ছে। অনেকেই সোশ্যাল মিডিয়ায় তার ইরোটিক ফটো শ্যুট পোস্ট করে তার শাস্তি দাবি করেন। জেকেজি হেলথ কেয়ার কেলেঙ্কারি সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল তখন। কিভাবে ডক্টর সাবরিনার উত্থান, অপকর্ম এবং অনেকেরই জানা, তবে তার ব্যক্তিগত জীবন তখনও গোপন ছিল। তার আসল নাম doctor Sabrina Sharmin Hossain. Bangladesh medical and dental কাউন্সিলে একজন ডাক্তার হিসেবে তার নিবন্ধন আইডি হল 111791। তিনি নাম ব্যবহার করেছেন ডক্টর সাবরিনা এ চৌধুরী, কখনো কখনো সাবরিনা আরিফ চৌধুরী বা সাবরিনা মিষ্টি চৌধুরী ইত্যাদি। তিনি কার্ডিয়াক সার্জারি বিভাগের রেজিস্ট্রার এবং কার্ডিয়াক সার্জন, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা। তিনি ইভেন্ট ম্যানেজমেন্টের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও এবং JKG Jobeda Khatun public health services health কেয়ারের আরিফুল হক চৌধুরীর চতুর্থ স্ত্রী।
যদিও সাবরিনা একজন সরকারি কর্মচারী ছিলেন, তিনি জেকেজি হেলথ কেয়ার এবং ওভাল গ্রুপের চেয়ারম্যান হিসেবেও কাজ করেছেন। সাবরিনা যেমন আরিফের চতুর্থ স্ত্রী, তেমনি আরিফ ও সাবরিনার দ্বিতীয় স্বামী। সাবরিনার গ্রামের বাড়ি দিনাজপুরে। তার বাবা সাবেক সচিব সৈয়দ মোশাররফ হোসেন। ঢাকার শ্যামলীতে পিসি কালচার রোডের বাসায় থাকেন। ডক্টর সাবরিনা তার দুই মেয়ের মধ্যে বড়। সাবরিনা ঢাকার Viqarunnisa Noon school and college থেকে 1993 সালে এসএসসি এবং পরে এইচএসসি পাশ করেন। তারপর সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন। সম্পর্কে বিস্তারিত তথ্য জানা গিয়েছে, সাবরিনার প্রথম স্বামী একটি টেলিফোন সার্ভিস কোম্পানির কর্মকর্তা ছিলেন। 27তম বিসিএস এর স্বাস্থ্য ক্যাডারে চাকরি পাওয়ার পর দিনাজপুরে প্রথম পোস্টিং পান সাবরিনা। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। সেখান থেকে যোগ দেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে। বিভিন্ন টেলিভিশন চ্যানেলে স্বাস্থ্য আলোচনায় ডক্টর সাবরিনা একজন পরিচিত মুখ। এছাড়াও তিনি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টক শোতে অংশ নিতেন। সুস্থ ও করোনা ভাইরাস মুক্ত থাকতে এবং প্রতিরোধে বিভিন্ন পরামর্শ দিতেন। স্বাস্থ্য সংস্থা থেকে করোনা ভাইরাস পরীক্ষার সার্টিফিকেট জালিয়াতির তথ্য ছড়িয়ে পড়ার পর তিনি এখন দেশ জুড়ে আলোচনায় রয়েছেন। তাকে আটক করেছে police, পরে তাকে 3 দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল। ডক্টর সাবরিনার কারণে করোনা ভাইরাস প্রাদুর্ভাবের প্রথম দিকে জেকেজি একটি স্বেচ্ছাসেবী সংস্থা হিসেবে নমুনা সংগ্রহের কাজ পেয়েছিল। তাদের সংস্থা স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে ইভেন্ট ম্যানেজমেন্ট এবং চুক্তির কাজও করেছে। তারা সারা দেশে 44টি বুথ স্থাপন করেছে এবং বাড়ি থেকে কমপক্ষে 27,000টি নমুনা সংগ্রহ করেছে। এর মধ্যে প্রায় 16,000 জাল সনদ বিতরণ করা হয়েছে। জেকেজি প্রতিটি সার্টিফিকেটের জন্য বাংলাদেশিদের কাছ থেকে 5,000 টাকা এবং বিদেশিদের কাছ থেকে $100 গ্রহণ করেছে। তদন্তকারীরা জানান, আরিফকে বিয়ে করার পরই বেপরোয়া হয়ে ওঠেন সাবরিনা। দেশ বিদেশে ঘুরে বেড়ানোর পাশাপাশি সাবরিনা স্বাস্থ্য মন্ত্রণালয় ও স্বাস্থ্য অধিদপ্তরে ইভেন্ট ম্যানেজমেন্ট এবং চুক্তির কাজ পেতে কঠোর লবিং করেছেন।
না, রিয়েল ভক্ত হলে টের পাইতেন।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
এ ঘটনায় তিনি বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন BMA ও স্বাধীনতা চিকিৎসক পরিষদের সচিব কয়েকজন নেতাকে ব্যবহার করেছেন বলে অভিযোগ রয়েছে। সাবরিনার স্বপ্ন ছিল নায়িকা হওয়ার। 2016 সালে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের অনলাইন পোর্টালকে দেওয়া সাক্ষাৎকারে সাবরিনা এই ইচ্ছা ব্যক্ত করেছিলেন। সাবরিনা বলেছিলেন, আমি একসময় নায়িকা হতে চেয়েছিলাম, কিন্তু বাবার কড়া শাসনের কারণে তা আর হলো না। আমিও নায়িকা হওয়ার প্রস্তাব পেয়েছি, সব বুঝতাম, আমি আর অভিনয় করছিলাম না। গোপনে অভিনয়ের রিহার্সালে যান, তবে ফাইনালে শুটিংয়ের দিন আমার সাবরিনা ওভাল গ্রুপেরও চেয়ারম্যান ছিলেন। শুধু জেকেজি নয়, ওভাল গ্রুপের চেয়ারম্যানের মালিক ছিলেন ডক্টর সাবরিনা। আরিফকে গ্রেপ্তারের পর থেকে ওভাল গ্রুপের ওয়েবসাইট ডাউন হয়ে গিয়েছে, কিন্তু ওভাল গ্রুপে ঢাকা এক্সপো 2019 পরিচালিত একটি ওয়েবসাইট সাবরিনা চৌধুরীকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে 11তম চেয়ারম্যান। ওভাল গ্রুপের প্রোফাইলে চেয়ারম্যান হিসেবে তার নামও রয়েছে। গ্রেপ্তারের পর তার স্বামী আরিফুলকে গ্রেপ্তারের পর গ্রেপ্তার এড়াতে বিভিন্ন পন্থা অবলম্বন করেন সাবরিনা। সাবরিনার সম্পৃক্ততার বিষয়টি সামনে আসে। এরপর বিভিন্ন মাধ্যমে গ্রেপ্তার এড়াতে চেষ্টা শুরু করেন। বিষয়টি পুলিশের তেজগাঁও বিভাগ ও তেজগাঁও থানার একাধিক কর্মকর্তা নিশ্চিত করেছেন। স্বামীর বিরুদ্ধে মামলা হওয়ার পরপরই তিনি তালাকের আবেদন করেন। তারপরে তিনি নিয়মিত অফিসে যাওয়া শুরু করেন। তার জড়িত থাকার বিষয়টি নিশ্চিত হওয়ার সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হয়। হারুনুর রশিদ বলেন, গ্রেপ্তারকৃত জেকেজি সদস্যরা জিজ্ঞাসাবাদে বলেছেন সাবরিনা জেকেজির চেয়ারম্যান ছিলেন। তাছাড়া তেজগাঁও কলেজে জেকেজির বুথে হামলার অভিযোগ উঠলে প্রতিষ্ঠানটির মুখপাত্র হিসেবে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন সাবরিনা। তিনি তেজগাঁও কলেজে মাঠ কর্মীদের প্রশিক্ষণ দেন। তাছাড়া সরকারি কর্মকর্তা হিসেবে তিনি কখনো কোনো প্রতিষ্ঠানের চেয়ারম্যান হতে পারেন না। জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মিজানুর রহমানকে জড়িত ডক্টর সাবরিনার দ্বৈত জাতীয় পরিচয়পত্র কেলেঙ্কারি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশের জন্য নির্বাচন কমিশন এবং সময় টেলিভিশনে একটি আইনি নোটিশ পাঠানো হয়েছে। ইসির কারিগরি বিশেষজ্ঞ মোহাম্মদ শাহাবুদ্দিন এবং সময় টিভির বার্তা সম্পাদক ও প্রতিবেদককে নিঃশর্ত ক্ষমা চাইতে এবং 24 ঘন্টার মধ্যে সংবাদ প্রত্যাহারের নির্দেশ দিয়ে নোটিশ পাঠানো হয়েছিল। কোর্টের আইনজীবী মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান, মোহাম্মদ শামীম আজিজ, বাকিরুদ্দিন ভূঁইয়া এবং মোহাম্মদ শফিউদ্দিন ইসলাম পোস্টের মাধ্যমে এই নোটিশটি প্রদান করেন। সময় টিভি জেকেজি হেলথ কেয়ারের চেয়ারম্যান ডক্টর সাবরিনা শারমিন হোসেনের দ্বৈত এনআইডি কেলেঙ্কারি নিয়ে একটি প্রতিবেদন প্রচার করে, যেটি পরামর্শ দেয় যে ডক্টর মিজানুর রহমান ইসির কাছে যান এবং সাবরিনাকে একটি নতুন এনআইডি দেওয়ার জন্য সুপারিশ করেন। তদন্ত প্রতিবেদনে দেখা গিয়েছে, ইসির কার্যকরী বিশেষজ্ঞ মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, আমি মিজানুর রহমানের ভিজিটিং কার্ড দেখেছি যা সাবরিনার ফাইলের সঙ্গে সংযুক্ত ছিল। সাবরিনাকে নিয়ে তিনি শারীরিকভাবে ইসি অফিসে আসেন, তখন তিনি সিনিয়রদের কক্ষে ছিলেন। সাবরিনার এনআইডি আবেদনপত্রে আমার কাছ থেকে কোনো লিখিত সুপারিশ ছিল না এবং তার ফাইলে আমার পুরনো ভিজিটিং কার্ডের মতো দেখতে একটি বিকৃত কার্ড সংযুক্ত ছিল। এই ধরনের খবর আমার খ্যাতি নষ্ট করেছে, যা আমি সারা জীবন শিক্ষকতা করে সংগ্রহ করেছি। তিনি যোগ করেছেন, এদিকে দুর্নীতি দমন কমিশন কেলেঙ্কারির বিষয়ে বিস্তারিত জানতে চাওয়ার পর সম্প্রতি সাবরিনার দুটি ভিন্ন এনআইডি ইসি ব্লক করে দেয়। নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মমিন মিয়া বাদী হয়ে গত 30শে আগস্ট বাড্ডা থানায় জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2010 এ মামলাটি ভুয়া কোভিড-19 সার্টিফিকেট দেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় ডক্টর সাবরিনা তখন কারাগারে। ওই মামলায় সাবরিনা সহ 8 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছিল ঢাকার একটি আদালত।
ডক্টর সাবরিনার আসল পরিচয়। করোনা পরীক্ষার টেস্ট না করে এই রিপোর্ট ডেলিভারি দেওয়াকে জেকেজি হেলথ কেয়ারের প্রতারণা নিয়ে দেশে তোলপাড় চলছে। এই প্রতারণার মূল হোতা জেকেজির প্রধান নির্বাহী আরিফ চৌধুরী গ্রেপ্তার হয়েছেন। নিজেকে রক্ষায় প্রভাবশালী বিভিন্ন মহলে দৌড়ঝাঁপ শুরু করেছিলেন সাবরিনা। চিকিৎসকদের একটি প্রভাবশালী সংগঠনের এক প্রভাবশালী নেতার বান্ধবী হওয়ায় অনেকেই মনে করছেন ডক্টর সাবরিনা দায় থেকে রেহাই পেয়ে যাবেন। করোনা মহামারীতে মানুষের জীবন নিয়ে নির্মম প্রতারণায় নাম উঠে আসা ডক্টর সাবরিনা এ চৌধুরী সরকারি একটি হাসপাতালে চাকরির পাশাপাশি জেকেজি চেয়ারম্যান ছিলেন। তিনি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালের চিকিৎসক। তার স্বামী আরিফ চৌধুরী প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা এবং ডক্টর সাবরিনা চেয়ারম্যান। খোঁজ নিয়ে জানা গিয়েছে এই দম্পতির জীবন ও রূপকথার গল্পের মতো। আরিফের চতুর্থ স্ত্রী সাবরিনা। আরিফের এক স্ত্রী থাকেন রাশিয়ায়, অন্যজন লন্ডনে, আরেকজনের সঙ্গে তার ছাড়াছাড়ি হয়ে যায়। তবে ছাড়াছাড়ির পরও সাবেক ওই স্ত্রী উচ্চমানে আরিফের জন্য দেন দরবার করে যাচ্ছেন বলে জানা যায়। সরকারি কর্মকর্তা হয়ে সরকারের অনুমতি ছাড়াই বেসরকারি প্রতিষ্ঠানের চেয়ারম্যান পদে অধিষ্ঠিত থাকা এবং অর্থ আত্মসাৎ সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। তাই ডক্টর সাবরিনা শারমিন হোসেনকে সরকারি কর্মচারী বিধিমালার বিধি 12(1) অনুযায়ী সামরিক বরখাস্ত করা হয়েছিল। সামরিক বরখাস্তকালীন সময়ে তিনি বিধি অনুযায়ী খোরপোশ ভাতা প্রাপ্ত হবেন। এই আদেশ অবিলম্ব কার্যকর করা হয়েছিল। এর আগে ডক্টর সাবরিনাকে জিজ্ঞাসাবাদের জন্য তেজগাঁও বিভাগীয় উপ পুলিশ কমিশনার কার্যালয়ে ডাকা হয়েছিল। কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করা হয়। বন্ধুরা, সংক্ষেপে, অতি সংক্ষেপে এই মেধাবী, প্রাজ্ঞ, চৌকস, উচ্চশিক্ষিত, বিতর্কিত ডক্টর সাবরিনা এ চৌধুরী সম্পর্কে তথ্যমালা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।